আইজকে আপনার আমার, আপনার আমার সমাজর কত ফুয়াইন অকল, কত জোয়ান অকল, বিয়ানে বাড়িত থাকি বার অইছে, কত পরিকল্পনা লইয়া বাড়িত থাকি গেছে। আর বিকালে ইলা কত জোয়ানর ঘটনা পাইছি নায়নি, কত জোয়ান অকল বিকালে আইতে মরার গাড়ি থইয়া বাড়িত আইছে। অইছে না না মুসলমান? আইজ থাকি আপনার কয়েকদিন আগে দেখছো নানি আপনার, হ্যাঁ, ইউটিউবো দেখছো নায়নি, ফেসবুকো দেখছো, মনাছড়ার ঘটনা নায়নি? আল্লার বন্দার একমাত্র একটা ফুয়া, কুটিমুটি ফুয়া বাইকর করে, ইতা সবে দেখছো। কইতে আল্লার বন্দা মাত্র স্কুল থাকি থুড়া পশ্চিম ধারো তার বাড়ি। আল্লার বন্দা স্কুল ছুটি অওয়ার বাদে কুটিমুটি ছেলেরে এই সময় বাইক লইয়া আইছে, লইয়া যাইতো। আল্লার বন্দা তার সাইডেও আছে, তার জাঙ্গালর মুখো আছে। এই জাঙ্গালর মুখো টামাইল অবস্থাত কিন্তু আইয়া গাড়িয়ে এমন মারছে নায়নি রে ভাই, যেটা একবার দেখার বাদে আমারে গতদিন ওয়াজো যাবার বাদে মানে জাগা দেখাইলা, স্পট দেখাইলা আমারে, বুঝছো নায়নি, যে এই জাগার মধ্যে অইছে ঘটনা ভাই। আল্লার বন্দার কইতা এই সময় অতখান থাকি দুই বাজু আল্লার বন্দার রইছে না। আল্লার বন্দার কুটিমুটি ফুয়া রে ভাই, যে কোনো গুনা নাই, কোনো দোষ নাই। আল্লার বন্দার এই ছেলে সন্তানর আপনার বড় খুলিয়া, বড় উড়িয়া গিয়া আপনার রাস্তাত থাকি আপনার গড়ে 10-12 হাত হতারো গিয়া পড়ছে। এ জানছো নি ওখান? বুঝাইছে নি কান? নাই। আল্লাহ তাআলায় কইতা, "কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।" আল্লায় কইতা, ইহুদি অকল সম্পর্কে যদি ইনো আইছে, আল্লায় কইতা, "ও নবী, আপনে এই দল মানষরে জানাইয়া দেও, যেতায় মউত দেখলে ভাগিতো চায়, মউত থাকি লুকাইতো চায়, এই দলরে জানাইয়া দেও, তুমি যেখানে যাবে সেখানে মউতে পাবে, তুমি যেখানে যাবে সেখানে মউতর ফিরিস্তার সাক্ষাৎ হবে।" আল্লায় কইতা, তুমারে সাক্ষাৎ করিয়া নানি বাড়িত লইয়া যাইবা নি, আগর মাইয়া মশা দিতা করি, নায় নি? নানি বাড়িত লইয়া দিতা নি? আল্লায় কইতা, এই সময় যেখানো যাইবায় মউতর ফিরিস্তার তুমার সাক্ষাৎ অইবো, আর মউতর ফিরিস্তায় তুমারে ধরিয়া কানো লইয়া যাইতা? কইতা রব্বুল আলামিন পরওয়ারদিগারর দ্বারস্থ করবা রে ভাই, আল্লার সামনে নিয়া তুমারে দিলাও, রুশে দিলাও। আল্লার সামনে নিয়া হাজির করবা। আল্লার সামনে হাজির করার বাদে কিতা অইতো রে ভাই? আল্লার সামনে হাজির করার বাদে আল্লাহ তাআলায় কইতরা, আল্লাহ তাআলায় কইতরা, ভাই, যেলা আইজকে আমার জোয়ান অকলর যে বাজে আপনার মোবাইল আছে, আপনার যে মোবাইলো আপনার ইন্টারনেট কানেকশন আছে, আস্তা পৃথিবী তার মোবাইলর হামাইল আছে, আছে না নাই? আস্তা দুনিয়া তার মোবাইলো হারাইল আছে। যেমনে আপনার অন করবো, আস্তা পৃথিবী, আস্তা দুনিয়ার যেখান আছে সেই খবর আছে সারা আইবো।
আইব না আইতো নাই? আইব। আল্লাহ কইতা ওলা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ কইতা তোমার ইন্টারনেট, কইতা তোমার ইন্টারনেট দুনিয়ার মধ্যে আপনার কানেকশন দেওয়া আসলো, আল্লাহর সামনে যাবার বাদে কইতা এই সময় অন করে দেওয়া হইব, আর অন করে দেওয়ার লগে লগে এই সময় সমস্ত দুনিয়ার কৃতকর্ম আপনার আমার চকুর সামনে আইয়া হাজির, আপনার আমার চকুর সামনে আইয়া হাজির, সব দুনিয়ার সারা কর্ম আইব রে ভাই। আইজ আপনি ফেসবুকও আপনি নয়া শাদী করার বাদে আপনার ফেসবুকও আপনার ওয়াইফ মোবাইলত যদি ফেসবুকও ফটো দেও না, তে বুঝা গেছে বিয়া কমপ্লিট হইছে না। এটা আছে নি মুসলমান? নিতাইনগর নাই, আপনারা কইয়ান না, বুঝছো নাই নে? এর লাগে আপনারা ফেট উঠাইও না, আপনারা এইবার কইয়ান না। এটা আছে তো, বেটা নয়া শাদী করে আনার বাদে তারও ভাইয়া ফেসবুক আর ইউটিউবে যদি তাদের নাম দিন না, হ্যাঁ এনে বালা করে উঠাইয়া দিন না, তো বুঝা গেছে বিয়াটা কমপ্লিট হইছে না, নাই নি? বিয়াটা কমপ্লিট হইছে না। বুঝা গেল রে ভাই, আকল আর বিবেকটা কেন গেল? বিয়া করলাম আমি আর রাস্তার দুনিয়ার মানুষে আপনার আমার এনে দেখতা নাইনি, হ্যাঁ ওটার লাগিনি। তে আগে কইনা চাইতে কইতে আসলো 1 লাখ মানে তোমার দেখবা ইয়া, হ্যাঁ ওলা তো কইতে আসলো। আমার ভাই সকল বুজুর্গ হল, আল্লাহ তাআলা কইতে লাগিয়া ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার গোলাম আমার বান্দি, তোমরা জানিয়ে রাখো এই সময় তোমার ইন্টারনেট আপনার যখন অন করা হইব, আল্লাহ রব্বুল আলামিন মুনিবর সামনে এই সময় জর্জরাইয়া সব বার হইয়া আইব। আল্লাহর গোলাম বান্দি এই সময় তারে তারে খান্দিবার হইব মুনি। এই সময় রব্বুল আলামিনের সামনে তারে তারে খান্দিবার হইব, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহর গোলাম বান্দি এই সময় তারে তারে খান্দিবার হইব মুনিব, আমার জমিন সরু থাকি সরু আর বড় থাকি বড় কোনো কাম ছাড়া হইছে না, আমার সব কিছু আইছে। আমি বাজার থাকি বোয়ালিবার থাকি আইতে সময় বেগ বইয়া আনতাম পারি আর না, আর এক বেটার বেরো থাকি আমি খুবই উন্ডাই আনছি, আজকে দেখা যায় ইকানোর কথাও কইতে আছে, হ্যাঁ ইকানোর কথাও কইতে আছে। ও আল্লাহর গুলাম বান্দি এই সময় যারে যারে খান্দিব আর কইব, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহর গুলাম বান্দে যারে যারে খান্দিব আর কইব, আমার জীবনে সরু থাকি সরু আর বড় থাকি বড় সব কিছু দেখা যায় আজকে বার হইয়া আইছে। ও মুসলমান খলাইছে আপনার আমার মুখ দিয়া, আপনার আমার মুখ দিয়া কত বেটাইন দিয়ে আপনার মুখ দিয়া বেটিন ধরে আপনার গালি দিতে আছে, কত বেটিয়া আপনার তাই জামাইরে গালি দিতে আছে, কত বেটিয়া আপনার গাঁর মানুষের গালি দিতে আছে। দবাই দি হইয়ার বুঝছো না? এটা আছেন না নাই? এটা আছে। এলকো তো আর বেটিন তোর আপনার যে আওয়াজ লুকা আওয়াজ লুকা এখানে খোয়া আসেনি নাই। আমরা ফুলিনতে ফেসবুক নাচিতরা ইয়ার আর আওয়াজ লুকাও আর কিতাব হইতায় এটা কইবার কাম নাই এখন আর, বুঝছো নাই নে? এর লাগি হাসরের মাঠে হইবাই, হাশরের মাঠো ইকান তালা মারি তো আইব, ইকান দিয়ে আপনার ফেসবুকও আইয়া বাদ অশ্লীল ভাষা ব্যবহার করতায়, গালি গুলিজ করতায়, আর নাম দেয় আমি মুসলমানের ঘুড়ি, নাম দেয় আমি মুসলমানের ভুয়া। এইটা হইল জাতির কলঙ্ক। এই দল মানুষ সকল এরা মুসলমান জাতির কলঙ্ক হইল জমিনের মধ্যে ভাই। তোর অন্য নাম দি বেজান খরচ না, কোনো বাধা নাই। আমার ভাই এখন বুঝলো আক্ষেপ লাগে জীবনের শেষ সময় আমরা আক্ষেপ লাগে রকলাই যে 100 আমার যুব সমাজ থাকি একদল মানুষ হল আজকে যারা না বুঝিয়া, আমি জোয়ান অকলারে তো গালি কই দেই না, আমি জোয়ান অকলারে আতাই আতাইয়া কই, কারণ এরা না বুঝিয়া না জানিয়া একদিন করে, না জানিয়া না বুঝিয়া এরা না বুঝিয়া করতে থাকে। এরা যদি আমরা যদি তারারে বুঝাই আর তারার কাছে বুঝাই দিব ইনশাআল্লাহ, বুঝাইব নাই নি, তারার কাছে বুঝাইব। গত কালকে আমি নিমাইচাঁদপুর আসলাম, বুঝছো না, ধর এক দল যুবক হল বাক্কা কত গুয়া, আমি যে সময় খাবারকে আমাইছি গিয়া আমাইছে না বলে আমি হামাইছে ডরাই লাইছে, কই বাবা কিতা কইতা নি কিতা নি তাই আইসার তো জানো ডর আছে, বুঝছো নি, কিতা কইতা নি কিতা নি গিয়া আমার দারু হইলা হাবগুলা মাথা দিয়া কই হুজুর হু দেও, ও আমার থোড়া বাজু থোড়া জান ঠান্ডা হইছে, বুঝছো নাই নে, ঠান্ডা হইছে। তো ও কইতা হুজুর আইজ আপনি যে আরো তো বেদান ওয়াজ করছো, আইজ খিতা ওয়াজ করছো নিতা ইগনাইতে আমরা অন্তর লাগি গেছি হুজুর। আরো হইয়া 12-13 গু শুক্রাই নাটলো হাবুগুলে খান্দা শুরু করছো, হাবুগুলে খান্দা শুরু করছো, আর আমারও চকুর পানি আই গেছে তারার লগে। আমি কইছি যাও যেখানে তোমাদের অন্তরও লাগছে ওখানে অন্তরও রইতো, আর ওখানে অন্তরও থাকে আমি মোল্লাও ফারইবার ব্যবস্থা হয়ে গেছে গিয়া, হ্যাঁ আমিও ফারইবার ব্যবস্থা হয়ে গেছি রে ভাই। এর লাগে আমার যুব সমাজ এখন আমরা জোয়ান হল হইলা নবীজির বুলেট হল, এরা সমাজের মধ্যে যখন আগাইব, এরা যে কোনো সমাজের মধ্যে দেখবা অগ্রণী ভূমিকা নিব, এই সমাজ আগুয়াইয়া যায়, যায় না যায় না, এই সমাজ আগুয়াইয়া যায়। কারণ মুরব্বী অকল হইল কিতা, মুরব্বী অকল রইল ওই তো আসলো তো মসজিদে আর কবরে লেফট রাইট 1 2 আর তো আসলো। হ্যাঁ এখন আমার মুরব্বীর কিতা করে একদল মুরব্বী অকল, হ্যাঁ গড়ে আর বাজারে লেফট রাইট 1 2 মারে নাই নি, তার সময় যাবাইবার জায়গা হইল বাজার, তার সময় যাবাইবার জায়গা হইল তার খানো রাস্তাত বইয়া গপ মারা, বুঝানি না। এন তো ওই তো আসলো খান, ওই তো আসলো মসজিদে আর গড়ে আর কবরিস্তানে, হ্যাঁ লেফট রাইট 1 2 ওই তো আসলো না। রে ভাই মুসলমান, যদি আমি মসজিদে বইয়া একটা বার যদি চাই যে মসজিদে একটা খয়েউর বানাইয়া আমরা রাখছি, খেউর বানাইয়া থইনি আপনারা, খেউর বানাইয়া থইন না নি? এখন এই খেউরটা বানাইছি আমি, চান্দা দিছি, আমি কইছি নি বাবা ইকানো আমারে উঠাইও না, আমি চান্দা দিয়া বানাইছি তো সবে দিয়া, ওইটা আমি কইছি নি আমার এইখানে উঠাইও না, আমি জানি এখানে আমার চড়া লাগবো, এখানে আমার উঠা লাগবো, আমার জানা আছে না নাই? আইল লাগি রে বাবা, ইকান প্রত্যেকের বাড়িত আপনার আমার যখন আমাইব আইয়া রে ভাই, আপনারে জেলা আগে আগে আপনার নয়া কইনারে ডুল্লি দিব ইয়া নিতাম, কইতরা আপনার এই খেউরর ডুল্লি একদিন আপনার বাড়িত যাইব, আর বাড়িত যাবার লগে লগে আপনার ভুয়াই আপনার ফুড়িয়ে যারে যারে খান্দিব, আর খান্দি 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 রে ভাই এই ডুল্লি দুটাইয়া দিবা নাইনি। আল্লাহর নবী দুজানোর বাদশা তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই সময় আমার উম্মতের কোনো বেটা কিন্তু বেটি যখন কবরস্থ হই যাইব গিয়া, এই কবরটা গিয়া যখন কবর যাবার লগে লগে এই কবরটা গিয়া যখন আপনার আমার সারা দোয়া করিয়া এই সময় জিয়ারত করিয়া ফিরিয়া আইব, আবার লগে লগে রে ভাই যদি দুজকের আগুন যদি উঠি যায় গিয়া, তখন দুনিয়ার কোনো ফুয়াই দেখতো নাই, ফুড়িয়ে দেখতো নাই, কইতা দুজকের আগুন জ্বলি গেলে আস্তা দুনিয়ার পানি দিয়াও নিফাইবনি মুসলমান। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা রে ভাই, তোমার নেক ফুয়ার ফুড়ি জমিনে তুইয়া গেছলাই, সেই ফুয়াই আর ফুড়ি এই সময় কিতা করছে, ফুড়িয়ে নমাজের সারিত বইছে, আর হুয়া কবরের দ্বারো গিয়া উবাইছে, আর উবাইয়া কইতে আছে, ও মুনিব রব্বুল আলামিন, আমার আব্বা কিমার আম্মা, আমার আম্মারে ওলা মায়া করিলাও, জেলা আমার আব্বার আমার আম্মাই আমার ছোটবেলা মায়া করিলাম। মুনিব আপনার আমার নবী যে ফরমাইতরা, এই ভুয়াই আর এই ফুড়িয়ে এই কথা কইয়া কইয়া এক ফুটা চকুর পানি ফালানির লগে লগে তোমার বুড়া মা বুড়া বাবার কবর আগুন জলাত করে নিভিব মুসলমান। আল্লাহর নবী যে ফরমাইতরা, জমিনও যখন নেক আওলাদ জমিনও তুইয়া যাইবাই, আর এই ভুয়াই আর ফুড়িয়ে যখন তোমার লাগি দোয়া করব, আল্লাহর নবী যে ফরমাইতরা, এই মাই বাবার কবরে দুজকের আগুন জ্বলবে না। সুবহানাল্লাহ, বুঝছো না নি? এই মাই বাবার কবরে দুজকের আগুন জ্বলতো নাই। এর লাগি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার ফুড়িয়ে আমার আর মরার খবর লগে ভাবার লগে লগে আমার খবর তোয়ার লগে লগে আমার ফুড়িয়ে আমার কবর আযাব তাকি মাবি যাইত, দোয়া করত। এই সময় রে ভাই আমার ভুয়া এই সময় যদি কবরস্থান গিয়া একবার তা দৌড়াইয়া খান্দি দেয়, তে আল্লাহর নবী যে কইতরা এই ভাই মামার খবর দুজোর আগুন জ্বলবনি। আইজ আমার এই আওলাদ নমক খারাপ আওলাদ হইব রে মুসলমান। আইজ আপনার আমার লাগান কত জোয়ান যদি বাজারও যাও, টাউনও গেছো, হাইলাকান্দি গেছো, আর রাত 11-12টা বাজি গেছে, তোমার বুড়া মা বুড়া বাবা বাড়ির থাকলে ভূতি বানি মুসলমান, একবারে বুকু দাঁত দি হও ও জোয়ান হল, তোমার বুড়া মা বুড়া বাবা থাকলে ঘুমাইতা নাই। এই সময় বুড়া মা বারোই বারোই চাইবা, ঠান্ডার মাঝে অত শীতর মাঝে ও দরজা মারতা নাই, কত বাদে বারোই বারোই চাইবা আমার জাদু আইলনি, চাইবা না না ভাই, আমার জাদু আইলনি না না।
আরো কত বিল বাদে যদি আয় না, এই সময় বুড়া বেটারে তুলিয়া দিবা আর কইবা তোরা যাও সাইন দক্ষিণ বাড়ির শুক্রা ঘুরে দিগাও সাইন একলগে গেছলা, দক্ষিণ বাড়ির শুক্রা আইছে নি না না। ও মুসলমান তোরা আন্দাজ রাখিও রে ভাই, সেই মাই বাবা আজকে জমিন বাবার লগে লগে কত মা বাপ রে আজ জমিন আওলাদে খান দাইতরা রে ভাই। আজ থাকি কিছুদিন আগে এক বুড়া বেটি পড়তি পড়তি আইছে, বেটি আপনার ভিক্ষু জানাইছে, আমি আসলাম বাড়িত। ওই সময় বেটিরে কইলাম তোমারে তো আমি চিনি, আর তোমার তো ফুয়াইন 4-5টা আছে। ওই সময় বেটির এইখান খোয়ার লগে লগে বেটি আপনার ও যা তো জোরাত করে কান্দা আরম্ভ করছে আর কয় আমারে, ও হুজুর আপনারে কিতা কইতাম, আমার ফার্স্ট বুয়া থাকার বাদেও আমি সকাল বিকাল উপাস থাকতে লাগে, আমি সকাল বিকাল উপাস থাকি। ও মুসলমান তুলা আন্দাজ করিও রে ভাই, আমরা জানি নাই নিউরে খাইলে ঘুরে দি যায়। আইজ আমি যেখান করবো যেটা গাউয়া ভাষায় আমরা কই খরজুল হাসনার খরজুল হুসনা, এটা আপনার ভাষা কইয়ার খন আনি রে ভাই খরজুল হাসনার খরজুল হুসনা এর লাগি রে ভাই। হ্যাঁ, কাজী বজাবি রহমতুল্লাহ আলাইহি তান তাফসীরের মধ্যে কইতা কামা তাদিনু তুদান, জেসা করোগে এসা বরোগে, বুঝছো না? হ্যাঁ, জেসা করোগে এসা বরোগে। আইজ মুসলমান হল আমার ভাই হল, আইজ ওইসব মা বাবা এরার দোয়াই কিতা হইতো রে ভাই। মার বাবা শীতর মাঝে রাই উঠিবা আর উঠিয়া জানে জানে খান দিবা আর কইবা ও রব্বুল আলামিন আমার ভুয়াগুর গরিবি হরাইয়া দাও, আমার ভুয়াগুর চাকরি নাই আল্লাহ তাআলা আমার ভুয়াগুরে একটা চাকরি আপনি দান করি দাও, আমার ভুয়াগুরে জমিনের মধ্যে ইজ্জতওয়ালা বানাইয়া দাও। আল্লাহর নবী যে ফরমাইতরা দুনিয়ার সমস্ত দোয়া যদি ফিরাই দেওয়া যায়, কিন্তু মাই বাবার দোয়া ওলাদর হক দোয়া করার লগে লগে এইটা বন্নির ফুটা ফিরাই দেওয়া হইতো না। সুবহানাল্লাহ। এইটা এই দোয়া ফিরতো নাই মুসলমান, এর লাগি আমরা কিতা হইব এখন তো হইছে রে বাবা, বুঝছো নাই নে? বেটায় একগু ভুয়া শাদি দিলেই তো না দিলে মানে না, বেটিও আপনার কোন কোনটাই হ্যাঁ ভুয়াগু বিয়া দিলেইতাম বা নয়া ভুয়া হইলা বিয়া দিতে একটা হাউস আছে না, হ্যাঁ বিয়া দিলেইতাম। আর যেমনে বিয়া দিছন বিয়া দেবার বাদে যে এসা বাদে যেমনে আপনার জামাই বাবু বাড়িতাই বেটিয়ে আপনার এক 3 ঘন্টা waz করে, বুঝছো নাই নি জামাইর গেছে waz করতে করতে বিয়ানে উঠিয়া দেখা যায়, বিয়ানে উঠিয়া দেখা যায় ফুয়া আপনার ধারে দি যায়, গর্দনা ফুলাই ফুলাই যায়। মায় মাতিলে আপনার গেটটাত করি মাতে, বাবাই মাতিলে গেটটাত করি মাতে। বাবাই কইলা এই সময় বুড়া বেটায় বুড়া বেটিরে কইলা কিতা হইছে রে বুঝলাম না কোনটা। আমার ভাই অকল বুজুর্গ অকল ওই সময় রে বাবা ফুয়াই আরো তোলা বাদে কয় ফারনাতে আমারে আগলা করি দিলাও। ও মুসলমান জানিয়া রাখি রে ভাই, আল্লাহর নবী দিয়ে ফরমাইতরাও তোমার মার ফার তলে হইল জন্নত আর তোমার বাবা হইলা জন্নতর দরজা। এখন যদি আপনার ঘর পাওয়ার দরজা পাও না তে এই ঘর সুর ডাকাইতাম আইবা, আর দরজা থাকে যদি ঘর থাকে না তে দরজা হইলে খাম আইবা নি। আমরা কইবাই না যে মূল নাই ঘর আর হুবে দি দুয়ার কইবা না নি কান, হ্যাঁ বলে মূল নাই ঘর আর আগে দুয়ার বানাই লইছে কি বিয়ান্দাজ কইবান না।
তো এখন দেখা গেল জায়গা দেও না, সবরে জায়গা দেও বা তোলা তোলা আটুক বা আগবাজু কিতা করতাই ইবাজু হরিষ্টার লাগেনি, তোলা তোলা লড়বা ইনশাল্লাহ, তোলা লড়ো। আপনারা বয় ভালো লাগে, আমারও পর্যন্ত আট দুর্বল হয়েছে, বুঝছো নাইনি? তোলা তোলা মাথা মাথা লাগে তো আমরা এখন ডেইলি মাথা লাগে, এর লাগিয়া আপনারা ভালো হইয়া বইছেন নাইকা, এর লাগি মাতিয়া, বুঝছো নাই? তো আমার ভাই হল এর লাগি দেখা গেছে জায়গা দেখো সব আইয়া বই যাও, কেউ বানে রইও না জোয়ান হল, বাদে জোয়ান হলর মাত মাতিয়া, বুঝছো না নি? হ্যাঁ, ওয়াজ শেষ করবো। আমার ভাই হল বুজুর্গ হল, আমার জোয়ান হল আস্তা হাইলাকান্দির জমিনে তো জোয়ান হলের লগে আমার সম্পর্ক আছে, আমার লগে জোয়ান হল সবসময় দোয়া করই, বুঝছো না নি? হ্যাঁ, এটা একটা আমার গৌরব, জোয়ান হলে আমার লগে দোয়া করই, জোয়ান হলের মায়া সম্পর্ক আমার লগে আছে। তো আমার ভাই হল এর লাগিয়া বউ সব বইয়া সুন্দর হইয়া বউ, ইলা বইও না, বুঝছো না নি? ও কইছে খাই নাই তে এখন বেটায় খুব ভালো করে মোবাইল লইয়া বইছে, খুব তুলিছে, তুলিয়া কইছে গিয়া খোর বাড়িত আইস তো হইছে না, এতে কিতা মন করে ওয়াজ দিয়া দিচ্ছেন, বলে কিতা কইছেন দোকানে খান খো না, বলে কি জানি হিবাজু খেয়াল করছি না, হ্যাঁ হিবাজু খেয়াল করছি না, হিও যে আপনার আওয়াজ ওখান কইছে হারি দিছ নাই, ওইলে কিতা কইছেন খোয়ার বাদে কই কি জানি হিবাজু আমি খেয়াল করছি না রে বাবা, হাল্লত ওলা চলেন নাই রে ভাই, হ্যাঁ ওলাও চলের জমিনের মধ্যে। আমার ভাই এখন অন্তর যদি আপনার জমিনের মধ্যে বানাই না, তে অন্তর বানাতে আপনার শরীরের মধ্যে অ্যাকশন হইতো না, রিয়াকশন করবো, বুঝছো নাই নি? হ্যাঁ রিয়াকশন করবো, অ্যাকশন হইতো নাই, সারা জীবনের ওয়াজ তফসির করলে কাম হইতো নাই। যদি আমার অন্তর দিয়ে আমি বানাইবার জুকা বানাই না রে ভাই মুসলমান। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমি ঘটনা কইতাম না, কিসসা কইতাম না, পয়েন্ট আউট করব। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু জেহেল এই মক্কার জমিনের মধ্যে সবচেয়ে পয়লওয়ান, সবচেয়ে যুবক, এই মক্কার জমিনে দুজনের নাম শুনলে মক্কার মানুষে তরতরাইয়া কাঁপিতাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের মধ্যে অকল হইলা মুসলমান। হযরতে আবু বকর ঈমান আনার বাদে কোনদিন আল্লাহর নবীজির অর্ডার আসলো যে জমিন বারইয়া তুমি দেন কেউ গিয়া প্রকাশ্যে নামাজ পড়িও না, কেউ গিয়া তুমি দেন আল্লাহর ঘরের দ্বারও গিয়া নামাজ খাড়া হইও না। কইতা ওলা সিচুয়েশন আসলো। আল্লাহর নবীজি একদিন এশার বাদে দোয়া করলাম, আর দোয়া করে কইলাম রব্বুল আলামিন উমর কিংবা আবু জেহেল এই দুজন থাকি একজনকে তুমি দৌলতে ঈমান দান ফরমাও। আল্লাহর নবীজির দোয়া করার বাদে আল্লাহর নবীজির দোয়া কি ব্যর্থ যাবে? আল্লাহর নবীজি দোয়া করলাম, তাফসীরের মধ্যে লিখলাম আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরের নাম আগে কইছিল, কইছেন না নি উমর কিংবা আবু জেহেল এই দুজন থাকি একজনের কথা নবীজি কইছেন। এর লাগি আল্লাহর নবীজির জবান মোবারক দি উমরের নাম বার হইছিল। হযরত উমরের ঈমান নসিব হইল মুসলমান, আর আবু জেহেলের ঈমান নসিব হইছে নি? আবু জেহেল বদরের মাঠো কুয়ার মধ্যে ফেলানি হইছে, আর মুফাসসিরিনে কেরাম হকলে কইতরা আইজ পর্যন্ত এই কুয়ার মধ্যে আল্লাহর আযাব আগুন নাজিল হইতে আছে, কিলা আগুন নাজিল হইতে আছে, আইজও বিদ্যমান আছে। আইজও দুনিয়ার মানুষে গিয়ে দেখতে পারবো রে ভাই, এই বদরের ময়দানের এই কোণের মধ্যে কইতরা আল্লাহর আযাব নাজিল হয়, তার প্রমাণ হইল কোন পশু পাখি উড়িয়া যাইতে পারে না, উড়া এই কুয়ার ঘুরে দিয়ে উড়িয়া গেলে জ্বলিয়া বর্ষ হইয়া পড়ি যায়। এখন আউযুবিল্লাহ। এই আবু জেহেলের কবরের মধ্যে আযাব, আবু জেহেলের কুয়ার মধ্যে আযাব নাজিল হইতে আছে। আর হযরতে উমর খানো, হযরতে উমর নবীজির রোজা তোর 3 নম্বর কবর শরীফ হইল হযরতে উমরের নাইনি। হ্যাঁ, যারা হজ গেছেন কইতা পারবা, হযরতে উমরের 3 নম্বর কবর, 1 নম্বর নবীজি, 2 নম্বর আবু বকর, 3 নম্বর উমর, নাইনি? সবর আরবিতে নাম লেখা আছে, আর কিতাব উপরে লেখা আছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কইতা এই সময় মানুষে নবীজিরে সালাম জানাইবা, 2 নম্বরে আবু বকররে সালাম জানাইবা, আর 3 নম্বরে হযরতে উমররে সালাম জানাইবা। কইতা ইটা এক বছর হজ জানাইবার বাদ বরস নাই ওলানি। কইতা কিয়ামত পর্যন্ত, কিয়ামত আবা পর্যন্ত দুনিয়ার মানুষে লক্ষ লক্ষ মানুষে হযরতে উমরে সালাম পাইতে আসেন, আবু বকরের সালাম পাইতে আসেন নাই রে ভাই। আর খানো নবীজির দারো আসেন রে ভাই। আই দুনিয়ার স্বার্থ আমরা তো একটা কথা মনে হয় গেছেন লাগি কইয়ার, হযরতে আবু বকরের ফুড়ি হযরতে আয়েশা সিদ্দিকা আমরার মা হযরতে আয়েশা সিদ্দিকা হযরতে আবু বকরের কনিষ্ঠ ফুড়ি নাইনি, কনিষ্ঠতম ফুড়ি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীজির লগে বিয়া হইল 6 বছর বয়স। যে সময় হযরতে আয়েশা নিজে কইতরা আমার শাদী হইছে, আমারে বিয়া পড়ানি হইছে, এই সময় আমি মালই দি খেলিতে আসলাম। কইতা হইছে জানি আমার বিয়া হইছে, আমি মালই দি খেলিতে আসলাম। আর 9 বছর এই জোয়ার বাদে আল্লাহর নবীজির ঘরে দেওয়া হইছিল। আল্লাহর নবীজির ইন্তেকালের সময় হযরতে আয়েশার বয়স আসলো 18 বছর, 18 বছর। আজকে যারা আসাম সরকারের আপনার বিয়ার বয়স হইল 18 নাইনি। এখন কিতা হইব রে ভাই, 18 বয়স না হইলে বিয়া নাই। আর হযরতে আয়েশার 18 ফুটতে না ফুটতে আল্লাহর নবীজি দুনিয়ার থেকে বিদায়। হ্যাঁ, আল্লাহর নবীজি দুনিয়ার থেকে বিদায়। ও আয়েশা সিদ্দিকা বুঝানি যে গরর হইতা, যে রুমর হইতা, দাও জলদি দেও। আচ্ছা এটা কারেন্টে করে তারা কোতরা না, বুঝছো না? আমার ভাই হল বুজুর্গ হল হযরতে আয়েশা, আমি বাক্য করি একটা কথা কইয়া, হযরতে আয়েশা যে রুমর হইতা ও রুমর নবীজির দফন হইছে তাই নি? নবীজির রোজা মোবারক হযরতে আয়েশার রুম। এখন ইনো নবীজির রোজা বাদে তো এই রুমো জায়গা রইছে না নি, এই রুমো জায়গা রইছে। হযরতে আয়েশা কইলে আমার রুম তো ইনো নবীজির দ্বারও আমি আগে রইছি, আর ইনো এরকম মরিয়াও রইব। হ্যাঁ, মরার বাদেও নবীজির দ্বারও রইতাম। হযরতে আয়েশা তো তৈছে আমার জায়গা এখান আমার রুম।
হযরত আবু বকর সিদ্দিকর ইন্তেকালের আগে একদিন তান ফুড়ির ঘর গেলা, গিয়া কইলা, ও আয়েশা, গিয়া সালাম দিলার কইলা, ও আয়েশা, আমি তোমার কাছে একটা আশা আকাঙ্ক্ষা লইয়া আইছি। হযরত আয়েশা কইলা, আব্বাজান, আপনি আমিরুল মুমিনিন, আপনি যেটা কইবা এটা পাইতা তো। বলে কইতা মকান তুমি আমার আশা পুরা করবাইনি? বলে আব্বাজান আপনি খুব কই পুরা করমু। ও কইলা হযরত আবু বকর সিদ্দিকে কইলা, ও গো ফুড়ি, তোমার কাছে এমন কথা কইয়ার আল্লাহর নবীজি দুজানোর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে তাকিয়াও কাবা শরীফের দারু আমি রাতকুর অন্ধকারে কোরআন পড়িতাম। আর যেই সময় মক্কার সমস্ত যুব সমাজে আমারে মারতে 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 বেহুশ করি ফেলাইতা, ওই সময় আমার হুশ আবার বাদে আমি এক ফোঁটা পানিও মুখ দিতাম না, আমার নবীজির যত বিল খবর পাইতাম না। ও আয়েশা সিদ্দিকা, গতিকে আমার নবীজির দ্বার খানো আমি চাইয়ার, আমি মরার বাদে আমার নবীজির দ্বার খানো তোলা জায়গা আমারে দিতাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, আব্বা জান, আপনি কইলাইছেন, গতিকে আমি আমার জায়গার থাকি কতক্ষণ আপনারে দিলাইলাম। হযরত আয়েশা সিদ্দিকা দিলা, বাপরে দিলা। কতদিন বাদে যখন হযরত উমর ফারুক খলিফা হইলা, খলিফা হওয়ার বাদে হযরত উমর একদিন দরজার সামনে গিয়া সালাম জানাইলার কইলা, ও আয়েশা, ও উম্মুল মুমিনিন আয়েশা, আমি উমর তোমার কাছে একটা আশা লইয়া আইছি। হযরত উমরেও সেই কথা কইলা, কওয়ার লগে লগে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, এখান তো আমার জায়গা আসলো, গতিকে উমরে ফারুক তো আমার থাকি বহুত উচ্চ মর্যাদা পানেওয়ালা, গতিকে আমি হযরত খলিফাতুল মুসলিমিন উমরে খুঁজি লইছেন, গতিকে আমার জায়গাও আমি দিলাইলাম। আইজ মুসলমান সকল, আজকে আপনার আমার স্বার্থ ত্যাগ করতে চাই না, আইজ আপনার আমার স্বার্থ জলাঞ্জলি দিতে চাই না মুসলমান। হযরত আয়েশা সিদ্দিকা ও জায়গা দিতরা যে জায়গার মধ্যে তারা শায়িত হওয়ার বাদে কিয়ামত পর্যন্ত তারা উম্মতের সালাম পাইতে রইবা নাইনি, কিন্তু আজ পর্যন্ত হযরত আয়েশা সিদ্দিকার কবর শরীফ খানো আছে, দুনিয়ার কোনো মুসলমানে জানে না। হ্যাঁ, হযরত আয়েশা সিদ্দিকার খবর খানো আছে, কেউ জানেনি? কেউ জানে না। কিন্তু তাই তো অনুরইতে আসলো, উম্মতের সালাম পাইতে আসলো, কিন্তু কিতা করছ তান তাকিয়া অন্যর জরুরত রে, অন্যর আপনার প্রয়োজনটা আগে রাখছেন নাইনি, আগে রাখছেন লাগিয়া তাই আব্বারেও দিলা, উমরটেও দিলাইলা, আমার খাম নাই। হ্যাঁ, তাই তার খুঁজি লাইছেন, আমি তান তান দিলাই। আজ দুনিয়ার মুসলমান হল আপনার আমার, হ্যাঁ, স্বার্থ হইলে কিতা হয়ে যায় গিয়া, হ্যাঁ, যদি কিতা হয় আমার স্বার্থ জুকা হয় আলহামদুলিল্লাহ, আর স্বার্থের উল্টা হয়ে যায় কিতা বলে নইজ নাই নি, ইখান বুঝছি না, নাইলে কইবা কিতা বুঝছি না ইখান। জেলা কিতা অয়? দেখো না নি বাংলাদেশর waz, ইটা কুনু সময় আপনার হাছা না মিছা জানিয়ার না, কুনু সময় দেখা যায় না নি আপনার সুদর ঘুষর waz করলে waz লামাই দেইন waz থাকিয়া। তা দেখো না নি, ইটা হাছা কি জানিয়ার না, না নাটক নি কুনটা জানি না, বুঝা নি? তে ইটা কিতা অয়, এখন স্বার্থর উল্টা অওয়ার বাদে এই না, তার wazটা বেশ ভালা লাগছে না, হইব নাই দেখুন। আমার দুনিয়ার মুসলমান অকল, ভাই অকল, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আমরা। আইজকে আপনার আমার ই জমিন থাকি যাবার বাদে, কবরস্থ হবার বাদে, কবরস্থানো যাবার বাদে দুনিয়ার মানুষে আপনার আমার নাম ইয়াদ করতো নায় রে ভাই। অনন্তকালর লাগিয়া, অনন্তকালর লাগিয়া, যেটার সীমা নাই, সীমাহীন জিন্দেগি জীবনটা আপনার আমার যখন যাইব, এখানো যাবার বাদে যেদিন উঠিতাম, এই দিনকের নাম অইব কিয়ামত। এই কবর থাকি উঠবার আগে কিতা অইব? আইজ নেক বন্দার বন্দি অকল যখন কবরো যাইব, কবরো যাবার লগে লগে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা রে ভাই, হইতে আল্লাহর নেক বন্দা বন্দিয়ে জমিনো গুনাহ করে, কিন্তু গুনাহ করার লগে লগে আল্লাহর নেক বন্দা বন্দিয়ে দুজখরে ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া তওবা করিলায়। আইজ মুসলমান আপনার আমার তওবা করতে চাই না রে ভাই। আইজ যদি মুসলমান বেটা কিংবা বেটি রাইত ফুতিতে সময় যদি বালিশো লাল কল্লা লাগানির বাদে ঘুমাইবার আগ পর্যন্ত যদি আমরা ইস্তেগফার করি করি ঘুমাইতে পারি, ইনো ট্যাক্স দেওয়া লাগবো নি? কুনু ট্যাক্স তো লাগতো নায়। ইস্তেগফার পড়ি পড়ি যদি ঘুমাই, আর সেই ঘুমন্ত অবস্থাত যদি মউত অই যায়, আল্লাহর নবীজি ফরমাইতরা, কাইল কিয়ামতর মাঠো আমার সেই উম্মতর বেটা কিংবা বেটির হাশর অইব শহীদ অকলর লগে। কও সুবহানাল্লাহ। আইজ আমার